ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল। জটিল অস্ত্রোপচারের জন্যে অপারেশন থিয়েটারে জীবন ও মৃত্যুর বোঝাপড়ার মাঝে হারিয়ে যায় দুদিন। তারপরের পনেরো দিন চলে যায় ইন্টেন্সিভ কেয়ার ইউনিটের কড়া হেফাজতে। জ্ঞান ফিরে আসার পর স্থানান্তরিত হই তেইশ নম্বর কেবিনে। এখানে কাটে আরও উনত্রিশ দিন। অতঃপর সাদা বিছানায় শুয়ে শুয়ে এই শব্দগুলো যখন একত্রিত করছি, হয়তো তখনও ঢাকার আকাশ থেকে মুছে যায়নি সবটুকু লাল। আবৃত্তি করছি কবি আব্দুল হাই শিকদারের এই বধ্যভূমি একদিন স্বদেশ ছিল। ঘটনাটি পঁচিশে সেপ্টেম্বর উনিশশো ছিয়ানব্বই না হয়ে যে কোনো দিনেই ঘটতে পারত, কিন্তু না, পঁচিশে সেপ্টেম্বরই কালো গ্রানাইট পর্বতের মতো কবির পথ রোধ করে দাঁড়ালো অন্ধকার। কবির ডান বাজু অক্টোপাসের মতো পেঁচিয়ে ধরল মৃত্যু। কবির বাম হাতকে সাঁড়াশির মতো নির্মমভাবে ধরল মৃত্যু। কবির পিছনে প্রেতের মতো অট্টহাসি দিয়ে উঠল মৃত্যু। আর কবির বক্ষ দেশের সোজা সামনে লক লক করে জ্বলে উঠল আজরাইলের জিহ্বা। আমার বুকের মধ্যে তখন সিরাজদৌলার মতো হৃৎপিণ্ড, আমার দু চোখের মধ্যে তখন লোড়কার সেই চোখ, আর আমি সিরাজ শিকদারের মতো সোজা হয়ে দাঁড়ালাম। আমার মনে আছে, আমি ইব্রাহিমের প্রভুর কথা ভেবেছিলাম, ইউনুসের ত্রাণকর্তার কথাও স্মরণে আসেনি তা নয়। ইউসুফ, ইউসুফ, অন্ধকূপের ভিতর তোমার প্রতিপালকের জন্য কি আমার চোখে পানি এসেছিল? মনে নেই। মুহাম্মাদের হাবিব, আমার কিছুই মনে নেই, কারণ ওরা আমার কলেমার বিরুদ্ধে কণ্ঠের ওপর ধরে রেখেছিল উদ্যত বল্লম। আমি শুধু আমার চেতনাকে সর্বশেষবারের মতো একাগ্র রেখে ছড়িয়ে দিতে চেয়েছিলাম প্রিয়তম স্বদেশের পরতে পরতে। একজন কবি যখন দাঁড়ান তখন নারকেল বাড়িয়ার মতো মহিমান্বিত হয়ে যায় জনপদ। একজন কবি যখন দাঁড়ান তখন শরীয়তুল্লাহর শুভ্রতা চাঁদোয়ার মতো দুলতে থাকে আকাশে। একজন কবি যখন দাঁড়ান তখন সমগ্র আন্দামান পরিণত হয় একখণ্ড শের আলীতে।
অথচ স্বদেশের প্রিয় মাটির ওপর কবিকে দাঁড়াতে হলো বেঞ্জামিন মোলাইসির মতো বঞ্চিত, লাঞ্ছিত, ব্যথিত, ক্ষুব্ধ, অব্যক্ত কষ্টের পাথর বক্ষে নিয়ে। আমার মস্তিষ্কের ওপর হাতুড়ির আঘাত পতিত হওয়ার পূর্ব পর্যন্ত সমস্ত শিরা উপশিরা দাপিয়ে বেরিয়েছে বোবা হাহাকার। আমার অন্তরের ওপর হিংস্র খঞ্জর বিদ্ধ হওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত দুহাত স্তব্ধ হয়েছিল বিস্ময়ে। আমার দেশের একটা পাখির সামান্য একটা পালকের জন্য কি অসীম মায়া আমার ভেতরে। নক্ষত্র খচিত আকাশ কি তখনও মিটমিট করছিল ওপরে। আহ, আমার সন্তানদের প্রিয় মুখগুলো যদি আর একবার দেখতে পেতাম। আর সেই নারী ঘাতক, ঘাতক, কোন মানুষ কি কখনো পারে তোমাদের সামনে জানু পেতে বসতে? আর এ তো এক কবি যে নাকি তার জাতির সম্ভ্রম মর্যাদার জন্য কোটি দেশে সর্বদা ঝুলিয়ে রাখত তরবারি, আর সর্বাঙ্গে জড়িয়ে রেখেছে সাদা কাফন। তারপর কারবালার প্রান্তরে কাশেমের মতো, বলিভিয়ার জঙ্গলে চে গুয়েভারার মতো কবির রক্তাক্ত শরীর লুটিয়ে পড়ল বধ্যভূমির ওপর। এই বধ্যভূমি একদিন কবির স্বদেশ ছিল।